বাবা, রূপ বাবার ঘরে উকি দিয়ে বলল। সুবিনয় তখন মন দিয়ে পেপার পড়ছে। ঘড়িতে সকাল 9:30। এই সময় রূপ অফিসে যায়। আইটিতে চাকরি করে রূপ, বেশ ভালো চাকরি, মানে সুবিনয়ের থেকেই তো ভালো। সুবিনয় তো সেই জন্ম থেকেই ঢুকছে। রূপের জন্মের সময় যেমন অবস্থা ছিল, রূপের বিয়ের সময়েও একই। এমনকি এই যে বছর তিনেক আগে নাতি হলো, তখনও একই। মল্লিকার আবদার, এক টুকরো হলেও সোনা দিয়ে নাতির মুখ দেখবে। সেটা জোগাড় করতে গিয়ে সে কি নাকানি চোবানি। এখন ব্যাংক ভর্তি টাকা, কিন্তু ওটা খরচ করতে গেলে বারবার মনে হয় ওটা তো রূপের টাকা। রূপের টাকা দিয়ে নিয়ে ওর ছেলেকে উপহার কিনে দেবে। সারা জীবনের মতো হেরে যাওয়া মানুষ মনে হয় সুবিনয়ের নিজেকে। একই ছাপোষা জীবন। অথচ রূপকে দেখো, ভালো করে তাকালে ছেলের দিকে, বড় হওয়ার পর আর তাকায়নি ছেলের দিকে। লজ্জা লাগতো, হেরে যাওয়ার লজ্জা। আজ অনেক দিন পর দেখলো ছেলেকে, কি সুন্দর একটা নীল রঙের শার্ট পরেছে, চোখে সরু ফ্রেমের চশমা। নিজের জন্য বেশ খরচ করে বোঝা যাচ্ছে, তা বেশ করে। সুবিনয়ের মতো কেন হবে? কত শখ ছিল জীবনে একটা অন্তত জিন্স পরবে। মেঘে মেঘে বেলা হয়ে গেছে, আর শখ পূরণ হলো না। হয়তো করা যেত, কিন্তু তখনই মনে পড়তো ছেলের একটা বই কেনার কথা, কিংবা মায়ের কোনো টেস্ট বা মল্লিকার রান্নাঘরের টুকটাকি। সুবিনয় দেখল রূপ এসে টুক করে প্রণাম করলো। সাথে সাথে মনে পড়ে গেল আজ 9 সেপ্টেম্বর। এই দিনেই তো বাবা হয়েছিল সুবিনয়। কি খুশি ছিল। সুবিনয়ের মা নিজের হাতে মিষ্টি কিনে বিলিয়েছিল। সুবিনয়ের অবস্থা তখনও একই, নেই নেই আর নেই, আর থাকবে কি করে? কোন দিন পাকাপাকি আয়ের কোনো ব্যবস্থা করেছিল? বাবার আছে তাতেই হবে, এটাই ভেবেছিল। বাবা পোস্ট অফিসে চাকরি করত। সুবিনয় দেখেছিল বাড়িতে সবসময় এলাহি আয়োজন, ভালো ভালো মাছ বাজার। ভেবে নিয়েছিল এইভাবেই হয়তো দিন কেটে যাবে। কি করে বুঝবে বাবার সঞ্চয় এই দোতলা বাড়ি আর রোগে ভুগে শেষ হয়ে যাবে। হয়তো সুবিনয় ভেবেছিল বাবার যা পয়সা আছে বসে খেতে পারবে সারা জীবন। আর রূপ হয়তো দেখেছে বাবার অক্ষমতাটুকু, তাই ওর তাগিদ ছিল নিজের পায়ে দাঁড়ানোর। তাই তো রূপ আজ দাঁড়িয়ে গেছে। বাবার পয়সাটা সন্তানের না দেখতে পাওয়াটা বোধহয় খুব দরকার। রূপ নমস্কার করে দাঁড়িয়েই আছে। প্রায় 6 ফুটের কাছাকাছি লম্বা হয়েছে ছেলেটা, তাও সুবিনয় নাগাল পেয়েছে ছেলের। যত্ন করে স্টাইল করে কাটা চুলটায় হাত রেখে বলল, সুস্থ থাকো, ভালো থাকো, উন্নতি হোক, ছেলেকে মানুষের মতো মানুষ করো। এইটুকু বলেই থেমে গেছিল সুবিনয়।
ভাবটা এমন, বেশি বাক্য প্রয়োগে যদি টাকা লাগে। রূপকে দেখে মনটা আজ বেশ ভালো লাগছে সুবিনয়ের। মাস গেলেই প্রথমেই 10,000 বাবার অ্যাকাউন্টে পাঠিয়ে দেয়। সুবিনয় ভাবে শেষ বোধ হয় সব, কিন্তু না, মাকে দেয় হাজার দশেক সংসার চালানোর জন্য। তারপর তো আছে ছেলে বউ নিয়ে বিলাস জীবন। নিজের যত্নের তো কোনো ত্রুটি রাখেনি। কত পায় কে জানে ছেলেটা, লাখখানেক বোধ হয়। পোস্টমাস্টার ছেলেকে পড়াশোনায় বিশাল কিছু বানাতে না পারলেও নীতিজ্ঞানটা ভালোই শিখিয়েছিল। তাই তো সুবিনয় পারেনি ছেলের আয়টা জিজ্ঞেস করতে। পোস্টমাস্টার এইটুকুই শিখিয়েছে, কিন্তু সুবিনয় কী করতে পেরেছে ছেলের জন্য? দেখলো রূপ দাঁড়িয়েই আছে। কিছু বলবি বাবা? সুবিনয় জিজ্ঞেস করতে রূপ বাবার কাছে এসে বলল, বাবা কিছু গিফট দেবে না? মানে কি আবার কি প্রশ্ন করছে ছেলে? ব্যাংকে এত এত টাকা, ব্যাগে এত টাকা, সে গিফটের জন্য বায়না করছে। বাবা, তুমি গত কয়েক বছর আমায় কিচ্ছু দাওনি, আজকাল কেউ উপহার দেয় না আমায়। আমি তাই সকাল সকাল তোমার কাছে এসেছি, যদি কোনো উপহার পাওয়া যায়। অবাক হয়ে গেল সুবিনয়, ছেলে কি বলছে, উপহার এই বয়সে? কিন্তু কি উপহার দেবে সুবিনয়? আবার সে নেই নেই শব্দ বাজছে কানে। দুদণ্ড ভেবে সোজা চলে গেল আলমারির সামনে, মাথায় রাখা সেই চকলেটটা নাতি এসে দিয়ে গেছে, রেখে দিয়েছিল সুবিনয়। দুপুরে খাওয়ার পর আজকাল একটু মিষ্টি খেতে ইচ্ছে করে, তখন খাবে বলে। তাড়াতাড়ি এনে ছেলের হাতে দিয়ে বলল, না এটা খা, রাতে উপহার এনে রাখবো। রূপ ছো মেরে প্যাকেটটা নিয়ে ছিঁড়ে খেতে লাগলো। মনে হলো এত এত টাকা থাকলেও এরকম খাবার আগে খায়নি রূপ। মনে মনে কেঁদে ফেলল সুবিনয়। ও তো একজন হেরে যাওয়া মানুষ, যার জীবনে কিচ্ছু নেই, শুধু নেই আর নেই, কিছু করতে পারেনি জীবনে। আর ছেলেটার জন্মদিনেও কিছু দিতে পারল না। বাবা, ছোটবেলা খুব মনে পড়ে। জন্মদিনে তখন পার্টি ছিল না, ছিল মায়ের হাতে সেদ্ধ চাল আর গুঁড়ো দুধ, জল মিশিয়ে বানানো পায়েস আর চায়ের দোকানের কেক। বাবা অফিসে এখন গেলেই পার্টি হবে, কেক আসবে, খাওয়া হবে, রাতে বন্ধুরা সেলিব্রেট করবে। কিন্তু আমার সে সুখের ছোট্টবেলাটা খুব মিস করি। বাবা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এমন একটা সুন্দর ছোট্টবেলা দেওয়ার জন্য। কোনো চাপ ছিল না, শুধু আনন্দ। আর এখন যে কোনো আনন্দে এক গাদা চাপ। ছেলের সাথে কেঁদে ফেলল সুবিনয়। আমি তো হেরে গেছি, তোকে তো কিছুই দিতে পারিনি, খুব আস্তে করে বলল সুবিনয়। লজ্জার কথা ছেলের সামনে এর থেকে জোরে বলা যায় না বোধ হয়। বাবা, তুমি হেরে গেছো, আমাকে দেখে মনে হয় আমি আজ যেটুকু শুধু তোমার জন্য। তোমাকে ভালো রাখবো বলেই তো আজ এত কিছু। তুমি হেরো না, তুমি বরং আমার হিরো বলে জাপটে ধরলো বাবাকে। সুবিনয়ও জড়িয়ে ধরলো ছেলেকে। অদ্ভুত এক শান্তি, জিতে যাওয়ার শান্তি বোধহয় এটাই।